জিত শ্বান জিত শ্বাস জিত সঙ্গ জিতেন্দ্রিয় স্থূলে ভগবত রূপে মনঃ সংযরয়ে ধীরা। কি বললেন? এই মনের ময়লা পরিষ্কারের জন্য কি করতে হবে? জিত শ্বান বলছেন আসন জয় করতে হবে, এক জায়গায় বসা অভ্যাস করতে হবে। তারপর কি করতে হবে? জিত শ্বাস মানে এই শ্বাস প্রশ্বাস, শ্বাস প্রশ্বাসকেও জয় করতে হবে। মানে প্রাণায়াম আছে, অনুলোম বিলোম, কপালভাতি, এই সমস্ত প্রাণায়াম দ্বারা এই নাড়ি শুদ্ধি করতে হবে। নাড়ি শুদ্ধি না করলে দেহ শুদ্ধ হবে না, আর দেহ শুদ্ধ না হলে মন বসবে না। কারণ এই নাড়ি শুদ্ধি করলে কি হবে? বলছেন এই ইড়া পিঙ্গলা যখন শুদ্ধি হয়ে যাবে তখন আর কোনো রোগ আসবে না আমার কাছে। যদি শরীরে রোগ থাকে তাহলে আমি ভজন সাধন করতে পারবো? করতে পারবো না। তো তার জন্য আগে এই শরীরকে নিরোগী বানাতে হবে। তো এই শরীর নিরোগী কি করে হবে? বলছেন এই শরীরকে নিরোগী বানাতে গেলে ওই জিত শ্বাস মানে এই শ্বাস প্রশ্বাস জয় করতে হবে। এই শ্বাস প্রশ্বাসের সাধনা, অনুলোম বিলোম আদি কপালভাতি করে এই শ্বাস প্রশ্বাস জয় করতে হবে। তারপর বলছেন জিত সঙ্গ, সঙ্গ জয় করতে হবে। আমরা গতদিন এই সঙ্গের কথা খুব বিস্তারিত শ্রবণ করেছি। সঙ্গ বলছেন এই সঙ্গ যদি না ঠিক করতে পারি, সঙ্গ যেমনই হবে তেমনই হবে রঙ্গ। সঙ্গ আগে আমাকে ঠিক করতে হবে। কারণ বলছেন এই সঙ্গ, সঙ্গ দিয়ে কি হবে? বলছেন যেমন সঙ্গ করব, এই সঙ্গের ফলেই কিন্তু আমার কি হবে? সঙ্গের ফলেই ত্যাগ আসবে, আবার সঙ্গের ফলেই আসক্তি আসবে। সঙ্গের ফলেই আসক্তি আসে। যেমন সঙ্গ হবে, যেমন বিষয়ের সঙ্গ যদি করি তো সর্বক্ষণ মনের মধ্যে বিষয় চিন্তা, আর এই বিষয় চিন্তায় যত ডুবে যাব আমি ভগবান থেকে তত সরে আসব। তো তার জন্য বলছেন সঙ্গ করতে হবে, সাধু সঙ্গ। সাধু সঙ্গ না করলে তুমি এই বিষয় চিন্তা থেকে দূরে যেতে পারবে না। বিষয় চিন্তা থেকে দূরে যেতে গেলে তোমাকে সঙ্গ ঠিক করতে হবে আগে। বিষয়ের সঙ্গ করলে চলবে না। আর এই সঙ্গই হচ্ছে কি, সঙ্গ থেকে আসক্তি আসে, সঙ্গ থেকে আসক্তি আসে, আর আসক্তি সমস্ত দুঃখের মূল। আসক্তি হচ্ছে সমস্ত দুঃখের মূল। সঙ্গ থেকে আসক্তি আসে, প্রমাণ মনে পড়ছে? সঙ্গ থেকে আসক্তি আসে, আর আসক্তি দুঃখের মূল। আর ওই আসক্তির জন্যেই আমাকে নরকগামী হতে হবে। তার সব থেকে বড় উদাহরণ কি? তার সব থেকে বড় উদাহরণ হচ্ছে রাজর্ষি ভরত।
তার আসক্তি এসে গেল হরিণের বাচ্চার প্রতি। আর যেই আসক্তি এসে গেল, সে তিনি রাজর্ষি, রাজত্ব ত্যাগ করলেন ভজন সাধন করার জন্যে। রাজত্ব ত্যাগ করে ভজন সাধন করার জন্যে তিনি চলে গেলেন সেই গণ্ডকী নদীর তীরে পুলহ আশ্রম। সেখানে গিয়ে তিনি যখন সেই গণ্ডকী নদীতে স্নান করতে গেলেন, সেই হরিণী গর্ভবতী ছিল, বাঘ যেই হুঙ্কার করেছে হরিণীর বাচ্চা প্রসব হয়ে গেছে। আর সেই বাচ্চা যখন দেখলেন জলের কিনারায় পড়েছে, উনি ভাবছেন আমার কর্তব্য কি, যে বিপদে পড়েছে তাকে রক্ষা করা। তো এই জন্যে তিনি জল থেকে উপরে তুলে রেখেছেন। এবার উপরে তুলে রেখে ভাবছেন একে তো সম্পূর্ণরূপে রক্ষা করা হলো না, কারণ আমি যখনই এখান থেকে চলে যাব বাঘ শৃগাল কুকুর এসে একে খেয়ে ফেলবে। তো এই জন্যে ভাবলেন একে রক্ষা করতে গেলে আমাকে সাথে নিয়ে যেতে হবে। এবার ওই সাথে নিয়ে গেলেন, আর যেই সাথে নিয়ে গেলেন আস্তে আস্তে ওই হরিণের বাচ্চার প্রতি তিনি আসক্ত হয়ে গেলেন। আর এই আসক্ত যখন হয়েছে, সে ভজন সাধন সব বাদ দিয়ে ওই হরিণকে খাওয়ানো, ধোয়ানো, স্নান করানো, এই করেই তার দিন কেটে যাচ্ছে। কি জন্যে রাজত্ব ত্যাগ করে এসেছেন সে কথা তিনি সব ভুলে গেছেন। এখন ওই হরিণের বাচ্চাই তার সর্বস্ব, সব কিছু ওই হরিণ। একদিন কি হলো, সেই হরিণ বনের একদল হরিণ এলো, তাদের সাথে চলে গেল। আর যেই চলে গেল, ইনি তো সমস্ত বন খুঁজে খুঁজে বার দেখলেন, কোথাও খুঁজে পেলেন না। ফিরে এলেন, এসে ওই হরিণ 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 চিন্তা করতে করতে মৃত্যুবরণ করলেন। আর যেই মৃত্যুবরণ করলেন, ভগবান বলেই দিয়েছেন, ইয়ম ইয়ম বাপ্য স্মরণভ্যম ত্যজত্যন্তে কলেবরম তম তমে বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিতম, গীতায় অর্জুনকে বললেন। তো যে যে চিন্তা করতে করতে মৃত্যুবরণ করবে, আগামীতে সে সেই জনই লাভ করবে। তো তিনি কি হলেন, আসক্তির জন্য হরিণ হয়ে গেলেন পরবর্তীতে। এই আসক্তি হচ্ছে দুঃখের মূল। তো এই আসক্তি থেকে বাঁচার জন্যে বলছেন আগে সঙ্গ ঠিক করতে হবে। সঙ্গ যদি ঠিক না হয় কোনো কল্যাণ হবে না। মন ছাড় হরি বিমুখন কো সঙ্গ রে, চলো সন্তন কে সঙ্গ প্রেম পন্থ পে। হরি বিমুখ মানে যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও। তো এই সঙ্গ, তো এই সঙ্গ যখন ঠিক হবে আমার, বলছেন তখনই জিতেন্দ্রিয়, তখনই আমি জিতেন্দ্রিয় হতে পারবো। কি করলে? প্রথমে আসন সিদ্ধ হতে হবে, তারপর শ্বাস প্রশ্বাস জয় করতে হবে, তারপর সঙ্গ যখন ঠিক হবে তখনই বললেন জিতেন্দ্রিয়। জিতেন্দ্রিয় মানে ইন্দ্রিয়কে জয় করতে হবে, ইন্দ্রিয়ের স্বামী হতে হবে আমাকে, মানে ওকে বলে গোস্বামী, মানে ইন্দ্রিয়গুলো আমার কথা মতো চলবে, আমি ইন্দ্রিয়ের কথা মতো চলবো না, আমি যা বলবো আমার ইন্দ্রিয়গুলো তাই করবে। তখন বললেন জিতেন্দ্রিয়। তো বললেন এবার কি হবে? এই জিতেন্দ্রিয় যখন হয়ে যাব তখন বলছে স্থূলে ভগবতে রূপে মনসন্ধ্যরয়ে ধিয়া। এবার বলছেন ভগবানের ধ্যান, এতগুলোর পর ভগবানের ধ্যান হবে ঠিকঠাক ভাবে। আর কোন জায়গায় কিভাবে ধ্যান করতে হবে? বলছেন ভগবানের স্থূল রূপের ধ্যান করতে হবে আগে। ভগবানের স্থূলে ভাগবতের রূপে মনসন্ধ্যরয়ে ধিয়া, বলছেন আগে ভগবানের স্থূল রূপের ধ্যান করতে হবে। স্থূল রূপ কি? বলছেন এই সমস্ত জগৎটাই ভগবান স্থূল রূপ। ভগবানের স্থূল রূপ হচ্ছে এই সমস্ত জগৎ, যা দেখতে পাচ্ছি বলছেন এই সমস্ত সব কিছুই ভগবানেরই স্বরূপ। সমস্ত সংসার যা কিছু এখন দেখতে পাচ্ছি সবটাই ভগবানেরই স্বরূপ। ভগবান ছাড়া অন্য কোনো কিছু নেই। সমস্ত জগৎ ভগবান নিজেই বলেছেন ব্রহ্মাকে, অহমেবাসোমেবাগ্রে নান্যদ যৎ সদসৎ পরম পশ্চাদহম যদেতস্বজ বশীর্ষেত সো অস্মহম। ব্রহ্মাকে যখন সেই চতুর্শ্লোকী ভাগবতের উপদেশ করলেন, অহমেবাসোমেবাগ্রে মানে যখন অগ্রে কোনো কিছু ছিল না তখন আমি ছিলাম, এখন যা দেখতে পাচ্ছ সব আমি, আগামীতে যখন কিছু থাকবে না তখন আমি থাকবো। তো অহমেবাসো মেবাগ্রে নান্যাদ যৎ সদ অসদ পরম, বলছেন সদ অসদ যা আছে তুমি যা দেখতে পাচ্ছ এসব আমি, নিমিত্ত কারণও আমি আর উপাদান কারণও আমি। ব্রহ্মা বললেন প্রভু কি করে হয়? আপনি যদি বলেন এই জগৎ আপনি বানিয়েছেন, তো বানাতে গেলে তো দুইটি জিনিস লাগবে, একজন কারিগর আর যে বিষয় দিয়ে বানাবো। তো একটা ঘট বানাতে গেলে মাটি লাগবে আর একজন কুমার লাগবে। তো ভগবান বললেন ওই মাটিটাও আমি আর ওই কুমারটাও আমি, নিমিত্ত কারণ আর উপাদান কারণ সবটাই আমি। যেমন মাকড়সা, মাকড়সা নিজের ভিতর থেকে লালা বার করে জাল বানায়, ভগবানও বলছেন ওই সব কিছু আমি আমার ভিতর থেকেই এই জগৎ বার করেছি। শুকদেবজি এখানে কি বলছেন? ঈশস্য কেশান বিদুরো সম্ভবাহং সম্ভবস্তু সন্ধ্যম কুরুবর্জ ভূম্ন অব্যক্তমাহুহৃদয়ं মনশ্চ সচন্দ্রমা সর্ব বিকার কেশঃ। ঈশস্য কেশান বিদুরো সম্ভবাহন বাসস্তু সন্ধ্যম করু বর্জো ভূম্নঃ অব্যক্তমাহু হৃদয়ं মনশ্চ সচন্দ্রমাঃ সর্ববিকার কেশঃ। কি বলছেন? ঈশস্য কেশান, ভগবানের যে স্থূল রূপের বর্ণন দিয়েছে এখানে, খুব বড় স্থূল রূপের বর্ণনা দিয়েছেন, একটুখানি শ্রবণ করুন। চরণের অগ্র অংশ, চরণের অগ্রভাগ হচ্ছে রসাতল, ভগবানের গোড়ালিদয়, চরণের গোড়ালিদয় হচ্ছে মহাতল, দুই জঙ্গা হচ্ছে তলাতল, দুই জানু হচ্ছে সুতল, উরুদয় হচ্ছে বিতল অবতল, আর জঙ্ঘা হচ্ছে মহিতল, আর কি বক্ষ হচ্ছে স্বর্গ, ভগবানের বক্ষ হচ্ছে স্বর্গ, গ্রীবা হচ্ছে মহর্লোক, মুখ হচ্ছে জনলোক, ললাট হচ্ছে তপলোক, মস্তক সত্যলোক, ইন্দ্রিয় আদি দেবগণ ভগবানের বাহু, 10 দিক হচ্ছে ভগবানের কর্ণ, শব্দ হচ্ছে ভগবানের শ্রবণ ইন্দ্রিয়, অশ্বিনী কুমার হচ্ছেন ভগবানের নাসারন্ধ্র। আর কি বলছেন, ওই যে ঘোড়া হাতি উট আদি যত প্রাণী আছে, বলছেন এগুলো সব ভগবানের নখ। যত প্রাণী আছে, ঘোড়া উট হাতি ইত্যাদি যত প্রাণী আছে সব ভগবানের নখ। আর এই যে মেঘ, বলছেন মেঘ আর কিছুই নয়, ভগবানের কেশ। আর কি বলছেন চন্দ্রমা, চন্দ্রমা হচ্ছে ভগবানের মন। এইভাবে বলছেন এই সমস্ত জগৎময় ভগবানকে দর্শন করতে হবে। এর নাম হচ্ছে স্থূলে ভগবতের রূপে, মানে ভগবানের স্থূল রূপের ধ্যান, মানে জগৎময় ভগবানকে দর্শন। হরি ব্যাপক সর্বত্র সমানা, প্রেম তেহি প্রকট হুই মে জানা। জিতে দেখু তিতে সামময়ী ব্যাপক সর্বত্র সমানা। বলছেন তিনি সমস্ত হরি ব্যাপক সর্বত্র সমানা, কোন জায়গায় কিন্তু কম বেশি নেই। হরি ব্যাপক সর্বত্র সমানা মানে সব জায়গায় সমান রূপেই আছে, এখানে বেশি আছে ওখানে কম আছে, এমন কিন্তু কোনো বিষয় নেই। বলছেন সমস্তটাই, সমস্ত জগৎটাই ভগবত সৃষ্টি করলেন। যখন এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করল তখন এই জগৎ এই ভূমণ্ডল বলছে কোনো কাজ করছে না, নিস্তেজ হয়ে পড়ে আছে, এর মধ্যে কোনো প্রাণ নেই। তখন ভগবান কি করলেন, এই ব্রহ্মার যে সৃষ্টি বলছেন, এই সৃষ্টির মধ্যে ভগবান নিজেই প্রবেশ করলেন। ভগবান যখন এই সৃষ্টির মধ্যে প্রবেশ করেছেন, বলছেন তখনই এই বায়ু বইতে শুরু করেছে, নদীতে তখন জোয়ার ভাটা হতে শুরু করেছে। যখন এর মধ্যে ভগবান প্রবেশ করেছে, ভগবান যতক্ষণ না প্রবেশ করেছেন ততক্ষণও মৃত হয়েই পড়েছিল। যখন ভগবান প্রবেশ করেছে এর মধ্যে, এই জগতের মধ্যে, বলছেন তখনই এই ঋতু পরিবর্তন হওয়া শুরু হয়েছে, গ্রহ নক্ষত্রগুলো সবাই ঘুরতে শুরু করেছে, তখনই যখন ভগবান এর মধ্যে প্রবেশ করেছে। তো বলছেন এই হচ্ছে ভগবানের স্থূল রূপের ধ্যান। তো এই ধ্যান কেন করতে হবে? বলছেন এই ধ্যান এই জন্যে করতে হবে, জিতে দেখো তিতে সাম্যই, মানে যা কিছু দেখতে পাচ্ছি সব ভগবান, তাহলে আর কোনো দ্বন্দ্ব থাকবে না, কারোর সাথে কোনো দ্বন্দ্ব করতে পারবো? যা কিছু দেখছি সবার মধ্যেই ভগবান। সেই নামদেবজির রুটি যখন সেই কুকুর এসে নিয়ে চলে যাচ্ছে, নামদেবজি পেছন পেছন ঘিয়ের কৌটো নিয়ে ছুটছেন, বিঠ্ঠল ভগবান দাঁড়াও, বিঠ্ঠল ভগবান দাঁড়াও, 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 এইভাবে শুকনো রুটি তুমি ভোজন করতে পারবে না, আমি একটু ঘি লাগিয়ে দিই। এবার যেই বারবার ছুটছেন আর বলছেন, বাধ্য হয়ে সেই কুকুরটা ঘুরে দাঁড়িয়েছে। আর যেই কুকুরটা ঘুরে দাঁড়িয়েছে, নামদেবজিও দাঁড়িয়েছেন, সঙ্গে সঙ্গে সেই কুকুরের ভিতর থেকে কি হলো, স্বয়ং বিঠ্ঠল ভগবান সেখানে আবির্ভূত হয়ে গেলেন। তো এই দৃষ্টি, এর নামই হচ্ছে পরম পদ। তো এই দৃষ্টি না এলে বলছেন আমার মধ্যে দ্বন্দ্ব থেকে যাবে। এই সমস্ত জগৎময় যদি আমি ভগবান না দর্শন করতে পারি, তাহলে আমার মধ্যে দ্বন্দ্ব থেকে যাবে। আর দ্বন্দ্ব যখন থাকবে তখনই কিন্তু দ্বন্দ্ব থাকলেই লড়াই। দ্বন্দ্ব মানে কি? দুইটি দুনিয়া, দুনিয়া এখানে খারাপ ভালো দুটোই আছে, এ তার জন্যে দুনিয়ায় যদি সব একরকম হতো তাহলে কিন্তু এক নিয়া নাম হতো, এক নিয়া নয় দুনিয়া। বলছেন এই দ্বন্দ্ব থেকে তোমাকে বাইরে আসতে হবে। এই দ্বন্দ্ব থেকে যখন তুমি বাইরে না আসতে পারবে কোনো কল্যাণ হবে না। দ্বন্দ্ব থাকলেই দেশ হবে, দ্বন্দ্ব থাকলেই দেশ ঘৃণা আসবে। যখন সমস্ত দ্বন্দ্ব চলে যাবে তখন তুমি এই দেশ ঘৃণা আসক্তি সবকিছুর উপরে চলে যাবে। কারণ আসক্তি আসবে না। আসক্তি কার উপরে আসবে? কার উপরে দ্বন্দ্ব করব আমি? যখন আমি যা দেখতে পাচ্ছি সব ভগবানময়, আমার সম্মুখের ব্যক্তিকে যখন আমি ভগবান রূপে জ্ঞান করব তখন আমার মধ্যে আর কোনো দ্বন্দ্ব থাকবে? কোনো দ্বন্দ্ব থাকবে না। কার সাথে দ্বন্দ্ব করব? যার সাথে দ্বন্দ্ব করতে যাব সেই আমার প্রভু।
এই ভাব না এলে দ্বন্দ্ব যাবে না, আর এই দ্বন্দ্ব না গেলে মুক্ত কোনোদিন হতে পারবো না। তো এই দ্বন্দ্ব থেকে মুক্ত হওয়ার জন্যে আমাকে এই সমস্ত জগৎময় ভগবান দর্শন করতে হবে। জগৎময় যখন ভগবান দর্শন করব তখন আর কোনো দ্বন্দ্ব আমার মধ্যে থাকবে না, আমার কোনো শত্রু মিত্র কেউ থাকবে না, সবাই ভগবানময়। সবার মধ্যে যখন ভগবান দর্শন করব কেউ আর শত্রু মিত্র, কোনো বন্ধন, কোনো আসক্তি, কোনো কিছুই থাকবে না। তো এই জন্যে ভগবানের স্থূল রূপের ধ্যান করতে হবে। পরবর্তীতে বলছেন সূক্ষ্ম। প্রথমে স্থূল রূপের ধ্যান, তারপর হচ্ছে সূক্ষ্ম রূপের ধ্যান। তো সূক্ষ্ম রূপের ধ্যান কখন হবে? বলছেন সূক্ষ্ম রূপের ধ্যান ভিতরে।